আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি, প্রথমে আগে লোকেশনটা বলি আপনাদেরকে। এই লোকেশনটা হলো আমাদের তেলিকোনা, কুমিল্লা চকবাজারের পাশে, তেলিকোনা মজনু মামা মাজারের পাশে। তো এখানে সুন্দর আবাসিক এলাকায় একটা রেডি বিল্ডিং আছে, তিনতলা সম্পূর্ণ কমপ্লিট। তো এই যে টাইলস করা, আমি একটা প্রত্যেকটা ইউনিটে যাওয়ার দরকার নেই, আমি একটা ইউনিটেই আসছি, তিনতলা কমপ্লিট। তো প্রথমে আমি একটা ইউনিট আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে বিস্তারিত কথা বলি। এই যে বারান্দা আছে দেখেন, মোট চারটা রুম আছে, এই যে ওয়াশরুম আছে। আসলে উনি নিজে থাকার জন্য অনেক দামি দামি টাইলস লাগাইছেন, সুন্দর করে করছেন। তো আসলে উনি চিন্তা ভাবনা হলো অন্য জায়গায় সেটেল হবেন, যার কারণে ছেড়ে দিবে, অন্য কোনো সমস্যা নেই। আর তারা অনেকে মনে করতে পারেন হয়তো কোনো ঝামেলা আছে, ভাই ভাই ঝামেলা আছে, বড় ভাই ঢাকা আছে, আর এই ছোট ভাই আমার সামনে আছে, ভাই ভাইও কোনো সমস্যা নেই, অন্য কোনো চিন্তা ভাবনা করবেন না। নির্ভেজাল, সম্পূর্ণ নির্ভেজাল, কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। এই হলো আমার দ্বিতীয় রুম। এই যে এটা ওয়াশরুম, মোট দুইটা ওয়াশরুম। এটা তৃতীয় রুম। এই হলো কিচেন। সাথেই থাকুন, ভিডিও যদিও বড় হয়, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, যেহেতু আমি নিচেও যাব, নিচে রাস্তাগুলিও দেখিয়ে দিব। আর যে ড্রয়িং স্পেস লইয়া, এইখানে ড্রয়িং ডাইনিং স্পেস অ্যাটাচড। তো এটা নিয়ে মনে করেন টোটালি হলো আপনার চার রুম। এটা হলো মাস্টার বেড। এদিক দিয়ে বারান্দা আছে আরেকটা, না এদিক দিয়ে ড্রয়িং রুমের সাথে এখানে আরেকটা বারান্দা আছে। আর আমি যদিও এর উপর থেকে দেখিয়ে দিই, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ছাদ, এটাও তাদের নিজের, আশেপাশে আসলে তারা নিজেরাই মিলেমিশে আছে, তিন ভাই তারা মিলেমিশে আছে, কোনো সমস্যা নেই এমনি। তো দর্শক, বিল্ডিংটা অনেক মজবুত করে করছে, যেহেতু নিজে থাকার জন্য করছে। আপনারা বর্তমানে তিনতলা কমপ্লিট আছে, তিনতলা করা আছে। আর অনুমোদন বর্তমানে আমি কথাটা যেহেতু নিচে মাইক চলতেছে, আমি এখানে শেষ করে নেই। আপনার তিনতলা কমপ্লিট এবং তিনতলা প্ল্যান পাস করা আছে। আর ভাই আমাকে যেটা কথা দিছে যে যেহেতু এটা ফাউন্ডেশন করছে ছয়তলা, ছয়তলা ফাউন্ডেশন আছে, আপনি ছয়তলা করতে পারবেন, পাঁচতলা ছয়তলা অনায়াসে নিশ্চিন্তে করতে পারবেন। তো যেভাবে কাজগুলি করছে হেভি করেই করছে নিজে থাকার জন্য, কিন্তু ওই সময়ে আমি এটা একটু ব্যক্তিভাবে সিক্রেটভাবে বলা উচিত, তারপরেও ওই সময়ে ওনার সাথে একটু আসলে দ্বন্দ্ব থাকার কারণে পুরা অনুমতিটা দেয় নাই। তো উনি ভবিষ্যতে অনুমতিটা বেশি নেবে, ছয়তলা নেবে, যার কারণে উনি নিচের থেকে একটু মজবুত করেই ছয়তলা যেন পরবর্তীতে করতে পারে, নিচে মজবুত করেই করে আসছে। তো আপনারাও ছয়তলা করতে পারবেন। আর ভাই আমাকে যেটা বলছে যে প্রয়োজনে আমি নিজেই খেটে বাকি অনুমতিটা নিয়ে দেব, ছয়তলা অনুমতি আমি নিয়ে দেবো, যেহেতু আমার হাতেই সব কিছু করানো, আমি নিয়ে দেব, ওটাও উনি দায়িত্ব নিয়ে প্ল্যান পাস বাকি যেটুকু বাকি আছে ওটাও করে দিবে, ওটাও কথা দিছে আমাকে। তো ঠিক আছে দর্শক, আমি এটার বাকি নিচটা নিচ নিচের জায়গাটুকু দেখিয়ে দিই, সিঁড়িগুলি দেখিয়ে দিই। তো ইউনিটটা দেখিয়ে দিলাম, সাথেই থাকুন। তো বাকি আছে শুধু এখানে আসলে সিঁড়িগুলি করা, টাইলস করা বাকি আছে। তো ভাই আমাকে যেটা হিসাব দিছে আসলে সাতাশ লক্ষ টাকার শুধু টাইলসই লাগাইছে। আর এটা হলো পার্কিং, এই পার্কিংটা দেখিয়ে দিলাম আমি, নিচতলায় সুন্দর পার্কিং, পার্কিংয়ের সাথে একটা ওয়াশরুমও আছে। এই যে পার্কিংয়ের সাথে দেখেন একটা ওয়াশরুম, সাথেই থাকুন। আর এই হলো বিল্ডিংয়ের সামনাটা, তিনতলা সম্পূর্ণ ডিজাইন দেখেন কমপ্লিট, আর অনেক টাইলস লাগানো হয়েছে। আর রাস্তা এখানে এ পর্যন্ত বারো তেরো ফিট। এই যে মেইন রোড দেখাচ্ছি আমি, দেখেন মেইন রোডটা দেখা যাচ্ছে, এই যে মেইন রোড, আমাদের তেলিকোনা যে মেইন রোড। তো এই যে এই এই রাস্তাটাও বারো ফিট, বারো থেকে তেরো ফিট হবে সুন্দর। পরবর্তীতে আসলে এই জায়গাটা শুধু একটু ক্লিয়ার করে দিলে আপনারা এটা ক্লিয়ার করে দিবে, আরও দুই ফুট ক্লিয়ার করে দিবে। এই এই টিন শেডটা যখন ক্লিয়ার করে দিবে অনায়াসে আপনি প্রাইভেট কার নিয়ে সরাসরি ঢুকে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে ভাই এখানে পাশে যেহেতু আছে ওনারাই কথা দিচ্ছে, আর ওনারাই আপনাকে যদি বিল্ডিংটা নেন লিখিতও দিবে যে বারো তেরো ফুট ক্লিয়ার করে দিবে। রাস্তা যেহেতু ওনারা নিজেরাই নিজেরাই করছেন, রাস্তা নিজেরা করছেন যেহেতু নিজেরাই ওনারা লিখিত দিবে, কোনো সমস্যা হবে না। এবং ওনারা পাশে আছে যেহেতু ওনারাও ক্লিয়ার করে দেবেন। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম করতে পারবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তো উনি যেটা চাইছে সাড়ে তিন কোটি। তো শহর এলাকার জায়গা তো বোঝেন, আসলে জায়গা ছয় শতক, যেহেতু ছয় শতকের কাছাকাছি জায়গা আছে, পাঁচ শতক বিরাশি সেন্ট জায়গা আছে। আর রাস্তার জায়গা সহ যদি আমি অ্যাড করি তাহলে পুরোপুরি ছয় শতকই হয়।
ছয় শতক হলে তিন ঘন্টা তিন ঘন্টার থেকে আপনার
ওই তো ছয় শতক তিন ঘন্টা, তিন ঘন্টার থেকে একটু কম আছে, যেটা আমি বলতেছি তিন ঘন্টার থেকে যেটা কম হয় ওটা যদি আপনি রাস্তার জায়গা শুধু যদি অ্যাড করেন তাহলে কিন্তু পুরো ছয় শতকে হয়ে যায়।
বিরাশি হইলে তেরো সেন্ট কম, তেরো সেন্ট, তেরো সেন্ট কম, একবারে সামথিং কম, তেরো সেন্ট।
হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হলো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সাড়ে তিন কোটি বলে কথা বলে একটু কমানো যাবে। ভাই আমার সামনে আছে, আপনারা হয়তো অনেকে চিন্তা ভাবনা করে থাকেন আমরা বাড়ি থেকে আসলে বাড়াই না, আমরা যতটুকু পারি কমানোর চেষ্টা করি। আমরা আস্কিং প্রাইস ওনাদের সাথে কথা বলে সাড়ে তিন কোটি টাকা দিছি, কিন্তু যখন আসবেন আলোচনা সাপেক্ষে আবার কিছুটা বসলে কম করা যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।